আমিষ নিরামিষ যে কোনো রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে এক চুটকিতে। এত সুন্দর মনে এই মশলাটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা কিন্তু নিয়মিত রান্নায় মশলা বিভিন্ন ধরনের ব্যবহার করে থাকি। তো আজকে আমি যে মশলাটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমাদেরকে কিন্তু বাজার থেকে খুবই চড়া দামে কিনতে হয়। তো আজকে যে মশলাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু আমিষ বলুন বা নিরামিষ রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এক চুটকি দিলেই কিন্তু কামাল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে এই জাদুকরি মশলাটি বানাচ্ছি। একে একে সব মশলাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। 1 স্পুন নিয়েছি গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, 10 গ্রাম মতো নিয়েছি মিঠা কাঠ বা এটাকে কি বলে দারুচিনি, একটা জায়ফলের হাফ নিয়েছি, জয়িত্রী নিয়েছি দুটো ফুল, 10 গ্রাম নিয়েছি ছোটো এলাচ, 10টা মতো লবঙ্গ, 10-15টা মতো নিয়েছি।
দারুচিনি।
1 টেবিল স্পুন নিয়েছি সাদা জিরে, 1 টেবিল স্পুন নিয়েছি ধনে, নিয়েছি একটা তেজপাতা, 1 স্পুন নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। এবার অল্প আঁচে সমস্ত কিছু নাড়াচাড়া করে ভেজে নেব। 5-7 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। একদমই অল্প আঁচে 7 থেকে 10 মিনিট কিন্তু নাড়াচাড়া করে এইভাবে কিন্তু ভেজে নিয়েছি। মানে খুব সুন্দর একটা স্মেল উঠছে, কোনো রকম কিন্তু কোনো কিছুর কালার চেঞ্জ হয়নি। এই যে এইভাবেই কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। একটা প্লেটে নামিয়ে নিলাম, এটা একটু ঠান্ডা করে নেব। এইভাবে একটু কাঠগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এটা এবার গুঁড়ো করে নেব। খুব ভালোভাবে এটা গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, আমিষ নিরামিষ যে কোনো রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে এক চুটকিতে। এত সুন্দর মনে এই মশলাটা।
এই যে আপনারা দেখলেন এত সুন্দর একটা মশলা বানিয়ে ফেললাম। এই মশলা কিন্তু এক মাস অনায়াসেই চলে যাবে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে। আর আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে এখানে চালটা দিলাম কেন? গোবিন্দভোগ চালটা একটা সুগন্ধ আছে, প্লাস এই মশলার মধ্যে দেওয়ার কারণে যখন তরকারিতে দেবো তরকারির ঘনত্বটাও বাড়বে এবং একটা সুঘ্রাণও পাওয়া যাবে। অসম্ভব সুন্দর। অবশ্যই এই মশলার মধ্যে 1 টেবিল স্পুন আপনারাও এই গোবিন্দভোগ চালটা ব্যবহার করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।